যেখানে বাছড়া পোড়া বিষ দেবে খুব সাবধানতার সহিত চড়াবেন, কারণ সেখানে আপনারা দেবেন না, কারণ সেখানে দিলে আপনাদের গাড়ল সচরাচর ক্ষতি হয়ে গেল। আর ক্ষতি হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন না, হয়তো দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস পর এগুলার অ্যাকশন ধরবে। সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একটা বাছড়ায় কিভাবে গাড়লগুলা খাচ্ছে, সেই জন্য ভিডিওটা করলাম। তো এখানে যে গাড়লগুলা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক আছে এখানে। সচরাচর সব জমিতেই খায় এরা। এটা লাউয়ের একটা বাগানে খাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক ভাই বোনেরা। কারণ আপনারা এইভাবে যেখানেই দেবেন খাবে এরা। এখানে আপনারা যেভাবে দেবেন এরা খাওয়া দাওয়া করবে। আমি দূরে, অনেক দূরে থেকে ভিডিওটা করছি দর্শক ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি অনেক দূরে আছি, আমি রাস্তাতে আছি। এই যে এখানে পিছে রাস্তা আর বেড়া আছে, বেড়ার ওই কোলে জমি, জমিরিতে গাড়লগুলা চড়ছে। আপনারা সচরাচর দেখতে পাচ্ছেন যে গাড়ল কিভাবে খাওয়া দাওয়া করে, কখন কি খায়। এখানে দেখছেন কেউ খাবে কেউ খাবে না, এটা নিয়ে হয় যে একটা দেখতে পাচ্ছেন দাঁড়ায় আছে, এটা বিষয় না, কারণ যে খাওয়ার দরকার খাবে, যে খাওয়ার দরকার না খাবে না। এখানে কিন্তু এখন রোদটা কেবল বেরোচ্ছে আর কি। যদি আবহাওয়াটা আরও ভালো হতো, মানে খাতর যদি রোদটা শুকিয়ে যাওয়ার পরে বিকালে দেওয়া যেত, এখানে খুবই ভালো খেত। কিন্তু এখানে বিষ দেবে বাছড়া পোড়া, এই বাছড়া পোড়ার বিষের কারণে তো এই সচরাচর ছাগল গরু গাড়ল চড়ানো খুবই দুষ্করের ব্যাপার হয়ে পড়ছে। তো যেখানেই আপনাদের একটা কথাই বলবো দর্শক ভাই বোনেরা, নতুন একটা টিপস দিতে যাচ্ছি যে যেখানে বাছড়া পোড়া বিষ দেবে খুব সাবধানতার সহিত চড়াবেন, কারণ সেখানে আপনারা দেবেন না, কারণ সেখানে দিলে আপনাদের গাড়ল সচরাচর ক্ষতি হয়ে গেল। আর ক্ষতি হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন না, হয়তো দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস পর এগুলার অ্যাকশন ধরবে, সাথে সাথে ধরবে না। সেই ক্ষেত্রে বলবো দর্শক ভাই বোনেরা, আপনারা যেখানে বাছড়া পোড়া বিষ দেওয়া থাকবে আপনারা সেখানে দেবেন না, সেখানে দিলে আপনাদের গাড়লগুলা ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা যখন ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন, তাহলে আপনারা একটা বিরাট বড় লসের খাতায় পড়ে যাবেন। তো সেই ক্ষেত্রে বলছি, আপনারা যখনই যেখানে দেবেন খুব হিসাব নিকাশ করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার সিস্টেমটা, এই বিষ দেবে আর কি। এই বিষটা দিলে কিন্তু আপনারা সচরাচর কেউ বুঝতে পারবেন না, এটা একদিন পর বা দুই দিন পর ছাড়া বোঝা যায় না। আবার আরেকটা আছে গেড় পোড়া, ওটা দিলে কিন্তু এক সপ্তাহ লাগে লাল হতে, ওটা বোঝা যায় না। ওই ধরনের বিষটা যদি আপনার গাড়ল এবং গরু খেয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছুতে আর কাজ হবে না, গাড়ল শুকায় যাবে, নষ্ট হয়ে যাবে, ধীরে ধীরে মারা যাবে। সেই ক্ষেত্রে আপনারা অনেক কিছু খামারি দেখা যাচ্ছে ওই ধরনের খাবার খেয়ে ফেললে কম দামে সচরাচর সেল দিয়ে দেয়। কম দামে সেল দিয়ে দিলে সেগুলো দেখা দেখা যাচ্ছে আপনি তখন কম দামে পেয়ে যাবেন। আর এই কম দামের এই ধরনের গাড়লগুলো নেওয়ার চেষ্টা করবেন না, কারণ দেখে শুনে আপনারা সংগ্রহ করবেন, আমি এতটুকুই বলবো। তো এতটুকুই বলবো। তো আপনারা যখনই যেখানে দেবেন খুব হিসাব নিকাশের সহিত দেবেন, আপনাদের এতটুকুই বলবো। আর যেখান থেকে গাড়ল ক্রয় করবেন না কেন দেখে শুনে ক্রয় করবেন, ভালো দিচ্ছে কি এবং আপনারা ভালোটা পাচ্ছেন কি না সেটা দেখবেন, দেখার পরে আপনারা গাড়লগুলা সংগ্রহ করবেন। দর্শক ভাই, এতটুকুই বলবো। আর ক্রয় করার সিস্টেম আপনারা যখনই নেবেন, কোয়ালিটিটা নাইনটি পারসেন্টের তিনটা কোয়ালিটি আছে আমি বলি, কিন্তু কোয়ালিটিটা আপনাদের আগে বুঝতে হবে যে কোয়ালিটিটা কি, কেমন, কোয়ালিটিটা তিনটা কেন হয়। নাইনটির তিনটা কোয়ালিটি হয়, ক্রসের তিনটা কোয়ালিটি হয়, হান্ড্রেডের দুইটা কোয়ালিটি হয়। একটা হান্ড্রেড আছে আপনার কুড়ি হাজার টাকা পড়বে, একটা হান্ড্রেড আছে আপনার সচরাচর আঠারো হাজার টাকা পড়বে, একটা হাই কোয়ালিটির আছে আপনার ষোলো হাজার টাকা পড়বে, একটা হাই কোয়ালিটির আছে আপনার পনেরো হাজার টাকা পড়বে, একটা হাই কোয়ালিটির আছে আপনার চোদ্দো হাজার টাকা পড়বে। সেম টু সেম উনিশ বিশ, আপনারা এটা বুঝতে পারবেন না। এটা বুঝতে হলে আপনাদের পালন করতে হবে এবং বাচ্চা যখন পাবেন তখন আপনারা বুঝতে পারবেন, তাছাড়া আপনারা কিন্তু বুঝতে পারবেন না। সেই ক্ষেত্রে বলবো দর্শক ভাই বোনেরা, আপনারা নেওয়ার সময় খুব হিসাব নিকাশ করে যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, লোক বুঝে নেবেন, কারণ এই গাড়লে প্রতারিত অনেকেই ভাই ও বোনেরা হচ্ছে। তো আমার একটু ফোন করে অনেক ভাইরা জানাইছে যে ভাই আমরা অন্য অন্য জায়গার থেকে নিয়ে প্রতারণার শিকার হয়েছি, তো আমরা কি করতে পারি এখন? এখন হয়ে গেছে যেটা, সেটা আর কিছু বলার নেই। তো যে ভাই নতুন ভাই বোনেরা নেবেন সেই ক্ষেত্রে বলবো আপনারা হিসাব নিকাশ করে দেখে শুনে ক্রয় করবেন, কারণ দেখে শুনে ক্রয় করলে আপনাদের সুবিধার্থে এটা সব থেকে ভালো হবে। তো আপনারা যখনই দেখবেন যে গাড়লগুলো সুস্থ সবল আছে এবং খাওয়া দাওয়া করছে, আপনারা এগুলা কোয়ালিটি হয়তো বুঝতে পারবেন না, সবাই আপনাদের বোঝাবেও না। কোয়ালিটি বুঝতে হলে আপনাদের দেখে শুনেই করতে হবে, ক্রয় করতে হবে।
আর এই কোয়ালিটিটা সবাই বোঝায় না। তো আমার সাথে যদি আপনারা গাড়ল ক্রয় করতে চান, আমার এখানে গোসল করানো আছে গাড়লগুলো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে বলা হয়নি কথাটা, গোসল করিয়ে এই ভুঁইটাই দিয়েছি। গা দেখছেন ভিজে, সব সবই ভিজে গা, দেখুন এটা দেখলেই বুঝতে পারবেন, হ্যাঁ ভিজে আছে গা। তো আমার সাথে ক্রয় করতে চাইলে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাব, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর যদি না চিনতে পারেন, দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আসবেন, আপনারা গাড়ল সংগ্রহ করতে চাইলে আমার সাথে, আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আসবেন, চুয়াডাঙ্গা মেহেরপুর, চুয়াডাঙ্গা মেহেরপুর বললে যে সে চিনাই দেবে আপনার, আর চিনতেও পারবেন, কাছাকাছি একটা জেলা আর কি। তো দর্শক ভাই বোনেরা, ভিডিওটা আর আমি বেশি লং করতে চাচ্ছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।